জুম্মার দিনে যে ছেলেটা তার বাপ মার কবর জিয়ারত করলো, উভয়ের অথবা একজনের, আল্লাহ পাক তার কপালে লিখে দেবে এই ছেলেটা বাপ মার খেদমতগার ছেলে, আল্লাহর জাহান্নাম থেকে নাজাত পেয়ে গেছে। এ যুবকেরা, জুম্মার দিনে বাপ মার কবর জিয়ারত করবে, যাদের হায়াতে আছে মসজিদে একটু বসে বসে দোয়া করবে, ওগো আমার আল্লাহ, পুরো বাপটাকে তুমি তুলে নিও না, মাটাকে তুলে নিও না, কেন বড় নিয়ামতের জিনিস, বড় আদরের জিনিস, বড় সম্মানের জিনিস। তুমি বাইরে করো তো কি হয়েছে, কেউ তোমার জন্য ঢাল হয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে। আমি আমার কথা বলি, এই বাংলার অলিতে গলিতে আমার দুশ্মন ঘুরে বেড়াতে লেগেছে, কিন্তু আমার বাপের দোয়া, আমার মায়ের দোয়া আমার জন্য ঢাল হয়ে রয়েছে। কেউ আমার জন্য চিন্তা করুক চাই না করো, ওই জনম দুঃখিনী মাটা, ওই জনম দাদা বাপটা, তারা ফজরের নামাজ পড়ে কাঁদে, তাহাজ্জুদ পড়ে কাঁদে, যখনই হাত তোলে তখনই কাঁদে, ওগো আমার আল্লাহ, আমার বাচ্চাটাকে তুমি হিফাজত করো। বন্দুকের গুলি মিস হয়ে যায়, মা বাপের দোয়া কখনো মিস হয় না। আল্লাহ, এই যে এত সম্মান, এত ভালোবাসা, এটা তো মা বাপের দোয়া। এই যে আপনারা এত ভালোবাসছেন না, এটা তো মা বাপের দোয়া। তাদের দোয়া একটা ওসিলা, এটা মা বাপকে ভালোবাসবেন, পিয়ার করবেন। গত কয়েকদিন আগে কোন একটা জায়গায় জলসা ছিল, নাম বলার আর দরকার নেই, সেখানে একটা ডিস্টার্বের ব্যাপার ছিল, মানে জানেন আমাকে ডিস্টার্ব সব জায়গাতেই কম বেশি হয়। তা ফজরের পরেই আমি বেরিয়ে গেছি, ঠান্ডার সময় তো, আম্মা জানের ঘরের দরজাটা দিয়ে আছে। আমি আমার পরিবারকে বললাম, যখন আম্মা ঘরের দরজা খুলবে আমার সালাম দিয়ে বলবে দোয়া করতে বলেছে। কিন্তু পরে আমার পরিবার বলছে, যেটা আপনি বলেছেন ওইটাই আপনার মা আম্মা শুনেছে আর তখনই দোয়া করেছে। চিন্তা করেন, মা কি জিনিস, মা কি জিনিস। তা আমার মাটা আমার কাছে যেমন নিয়ামত, তোমার মাটা যেমনই হোক তোমার কাছে সেম নিয়ামত। তুমি কম মনে করোনি তাকে। সে যদি পর্দা নাও করে থাকে সেটা তার ভুল, কিন্তু তোমার জন্য নিয়ামত। আমার বাপটা আমার কাছে যেমন নিয়ামত, হ্যাঁ হুজুর ঠিক আছে, মুজাদ্দিদ জামানের ঘরের ছেলে, কিন্তু তোমার বাপটা যদি দাঁড়ি চাচাও হয় ওটা তেনার ভুল, কিন্তু তোমার কাছে নিয়ামত ততটাই যতটা আমার বাবা আমার কাছে নিয়ামত। এটা হচ্ছে আল্লাহ দান। কেন তারা যে কষ্টটা করে না, পৃথিবীতে দ্বিতীয় এই কষ্টটা কেউ করতে চাইবে না।
তুমি চিন্তা করে দেখো, আজ তোমার ঘরে যদি বাচ্চা থাকে, এই বর্ষার সময়, ঠান্ডার সময়, পানি ঝড়ের সময় তোমার বাচ্চা যদি কঠিন রাত্রিরে বিমারটা বেড়ে যায়, স্বাভাবিক রাত্রিরে বিমার একটু বাড়ে, তোমার স্ত্রী তোমাকে কি বলে, যান একবার ডাক্তার বাবুকে ডেকে নিয়ে আসেন। তুমি এখন মডার্ন হয়েছ, ফোন করলেও চলে আসে, বা রাস্তাঘাট এখন উন্নত, সাপ বেরোতে ভয় নাই, লাইট রয়েছে, সবই রয়েছে। তথাপিও তুমি কিন্তু এই রাত্রিরে একা বেরিয়ে যাও, নিজের জানের মায়া করো না। কেন আমার বাচ্চা অসুস্থ, তুমি করো না, করো না বলো। আজকাল যুবকরা করো না, করো না। কিন্তু তোমার আব্বা যখন বেরোতো, এক কাদা, ঝড় হচ্ছে, বাজ পড়ছে, সাপ বের কত ভয়, হাতে না ছিল উন্নত মানের টর্চ লাইট, না ছিল এলাকায় ল্যাম্প পোস্টের লাইট, হারিকেন নিয়ে লম্ফ নিয়ে চলে গেল, একটা ঝমকা হাওয়া মারলো, লাইটটা বন্ধ হয়ে গেল, লম্ফটা বন্ধ হয়ে গেল। তথাপিও পিছনে তাকাইনি, বাচ্চার জন্য আগে আগে যেতে লেগেছে। আরে ডাক্তার বাবুকে যে বলে, ডাক্তার বাবু ওঠেন, সে ডাক্তারও সাড়া দিতে চায় না। কাল সকাল হলে যাবো খনি, তোমার আমার আব্বা প্রয়োজনে কোনো সময় পাও ধরে ফেলেছে, ডাক্তার বাবুরে, ছেলেটার জ্বরটা 104 হয়ে গেছে, খেয়ে যেতে গেছে, একবার চলো না বাবা। অনেক ছোট বড় কথা শুনতে হয়, বা ঠান্ডা মাথায় সব কিছু শুয়ে নিয়ে ডাক্তারকে তোমার জন্য নিয়ে এসেছে। আজকে সেই বাপ যখন বুড়ো হয়ে গেছে, তাকে একটু সেবা করো, তার একটু খোঁজ নাও, তাকে একটু যত্ন করো। আর আব্বা জানেরা, আপনারা এখন আর দুনিয়ালি বেশি মাথা মারবেন না, গার্জেন হিসাবে মাথার উপরে বসে থাকবেন ঠিকই কথা, কিন্তু ছেলেরা যখন বড় হয়েছে ওদেরকে একটু দায়িত্বভার হালকা হালকা করে ছাড়েন।
যুবকরা, যাদের আল্লাহ অর্থ দিয়েছে, বাপ মাকে সাথে করে মক্কা মদিনায় ঘুরতে নিয়ে যাও, তোমার জান্নাত তোমার সাথে থাকবে। আর আল্লাহর কাবা ওটাও জান্নাত, রাসূলের রওজা মোবারক ওটাও জান্নাত। কথা বুঝে আসছে? তোমার যদি সময় থাকে, অর্থ থাকে, এই বয়সে একটু বাপ মাকে নিয়ে যাও, তাদেরকে সাথে করে নিয়ে ঘুরিয়ে আনো। আহ, কত বড় নিয়ামত আল্লাহ বাপ মাকে করেছে। একটু বলবো বাপ মার কথা। মুসলিম শরীফের হাদিস, একজন মানুষ এসে নবীর কাছে আসলেন, আল্লাহ নবীকে সালাম দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনার কাছে এসেছি হুজুর, জিহাদ ও হিজরতের।
ইজাজত দেন, যাতে করে আমি আল্লাহ পাকের কাছে সুফল কামনা করতে পারি। আল্লাহ নবী বলেছিলেন, তোমার ঘরে কি বাপ মা আছে? ছেলেটা বললেন, ক্বালা নাম বাল কিলাহুমা, তারা দুজনেই আছে। আল্লাহ নবী বললেন, ফিরে যাও, তাদের সেবা করো, যত্ন করো, ভালোবাসো, খেদমত করো, এর বিনিময়ে আল্লাহ তোমাকে জিহাদ ও হিজরতের সওয়াব দিয়ে দেবে। আল্লাহু আকবার। মা বাপের সেবাতে কত বড় নিয়ামত দেখুন। এই নওজোয়ানেরা, যাদের বাপ মা চলে গেছে, কবর জিয়ারত করবেন, সাবরে সানি করবেন, দুয়ার মাহফিল করবেন। এই যে এখানে বসে এখন দোয়া চাওয়া হবে, এটা বাপ মার কাজে লাগবে। মানেন তো নাকি? এখন তো আবার জিয়ারতকে বলছে কবর পূজা করা। শুনেছেন কি জানি না, যদি কারো আকীদা থাকে কবর জিয়ারতকে মানব পূজা করা বা কবর পূজা করা, অবশ্যই নবীর সুন্নাতকে অস্বীকার করলো। নবীর সুন্নাতকে পূজার সঙ্গে সামঞ্জস্য করার জন্য অবশ্যই সে কুফরি করলো, সে বেঈমান কাফের হয়ে যাবে। শুনছেন তো? এ নওজোয়ান তরুণেরা, দোনো জাহানের সুলতান, নবীদের নবী, আল্লাহ নবী যখন বিদায় হজে যেতেছিলেন, মন দিয়ে শুনুন, দিমাগে গেঁথে নেন। আখেরি জামানা নবী আমার জানিয়ে দিলেন, 73টা দল হবে, 72টা জাহান্নামী হবে। একদিন সাহাবা হুজুররা রয়েছে, নবী আমার একটা জায়গায় বসে একটা লম্বা দাগ টানলেন। ওই দাগের ডান দিকে তিনটে, বাঁ দিকে তিনটে, এইভাবে দাগ টেনেছে বা কিছু দাগ টেনেছে। আল্লাহ নবী দাগ টানার পরে ওই লম্বা দাগটাকে দেখি আল্লাহ নবী বললেন, এটা হলো জান্নাতি দল। ইয়া রাসূলুল্লাহ, এই দলের নাম কি? আল্লাহ নবী জানিয়ে দিলেন, এই দলের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার সুন্নাত, সাহাবাদের সুন্নাত যে দলে আছে, অর্থাৎ নবী যেটা করেছে, নবীর সুন্নাত ওই যে দলের মধ্যে আছে, যারা নবীর সুন্নাত মানে, সাহাবাদের সুন্নাত মানে, ওটা হলো জান্নাতি দল। বাকি যত রয়েছে কোনো হলো জাহান্নামী। অপর এক রাতে নবী জানিয়ে দিলেন, বনি ইসরাইল কওমের মধ্যে 73 দলে বিভক্ত হয়েছে। আমার উম্মাহ দাবিদারদের মধ্যে, অর্থাৎ দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি, কোরআন মাননেওয়ালা, রসুল মাননেওয়ালা দাবিদারদের মধ্যে 73 দলে বিভক্ত হবে, 72টা জাহান্নামে যাবে, একটা জান্নাতি হবে। ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতি দল কোনটা? নবী বললেন, যে দলে আমি রয়েছি, আমার সাহাবারা রয়েছে, অর্থাৎ আমার সুন্নাত, আমার নবীর সাহাবাদের সুন্নাত, নবী যে কাজ করেছে ওই
এবং সাহাবারা যে কাজ করেছে ওই কাজ, ওই দলটাকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত। আর কোরআনের ভাষায় হিজবুল্লাহ, যে দলের 19বিংশ শতাব্দীর পূর্ব ভারতের ইমামের দায়িত্ব পেয়েছেন মুজাদ্দিদুজ জামান শেখ আবু বকর দাদা হুজুর পীর কিবলা। এ যুবকেরা, আল্লাহ নবী বিদায় হজে যেতে লেগেছেন, সাহাবা হুজুররা সাথে রয়েছে, কিছু কম বেশি 100 লক্ষ সাহাবা সাথে রয়েছে। আল্লাহ নবী এমন করে যেতে যেতে রাস্তার একটা মোড়ে এসে গেল, যে মোড়েতে সম্ভবত বুঝাবার জন্য বলছি, বাঁ দিকে কাবা শরীফ রয়েছে, ওই দিকে না গিয়ে উল্টো দিকটা নবী আমার ধরে নিয়েছে। সাহাবাদের মধ্যে কানাঘুষি হতে লেগেছে, আরে বাঁ দিকে তো কাবা, রসুল তো হজ করতে যাচ্ছে, ওই দিকে কেন যেতে লেগেছে? কিন্তু কেউ একটা কথা বলেনি, কেননা নবী যা করেন আল্লাহর হুকুমে করেন। পা দুটো নবীর চলে আল্লাহর হুকুমে, মুখটা নবীর কথা হয় আল্লাহর হুকুমে, কানটা নবীর শোনে আল্লাহর হুকুমে, হাতটা নবীর ধরে আল্লাহর হুকুমে। তাই নবী যেটাই করে এর পেছনে আল্লাহর কিছু হিকমত রয়েছে। তাই সাহাবারা চুপ করে রয়ে গেলেন। কিন্তু যারা খুবই কাছের সাহাবী তারা জানেন রাসূল কোথায় যাচ্ছে। এইভাবে নবী পাক যেতে লেগেছে, সঙ্গে 100 লক্ষ সাহাবা হুজুরও যেতে লেগেছে। কাঁটাযুক্ত মরুভূমি এলাকা, পাথর এলাকা, আস্তে আস্তে নবী একটা উঁচু জায়গাতে উঠতে লেগেছে। সাহাবারা উঠতে লাগলেন। এই উঁচু জায়গায় গিয়ে আল্লাহ নবীর দু চোখে পানি দাড়ি মুবারক দিয়ে গড়িয়ে গড়িয়ে জুব্বা মুবারকে পড়তে লেগেছে। একটা জায়গায় গিয়ে নবী আমার ওই ধুলাবালি পাথর এলাকাতে বসে পড়লেন। বসে গিয়ে সারা রাত ধরে বাচ্চা ছেলেদের ন্যায় চোখের পানি ফেলে ফেলে কাঁদতে লাগলেন। এ মুসলমান, এ নবীর প্রেমিকরা, তোমরা কি জানো আল্লাহ নবী সারা রাত কোথায় কেঁদেছিল? ওটা অন্য কোনো জায়গায় নয়, আমার নবী পাকের জনম দুঃখিনী মা আমিনার কবর মুবারকের কাছে, রওজার কাছে আমার রাসূলুল্লাহ সারা রাত ধরে কাঁদতেছে।